গাছের শেকড়ের যে একটা ব্যাপার থাকে সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। স্টোন বডির ক্ষেত্রে ন্যানো পলিশ সেগমেন্টে ডিবিএল সিরামিকের নতুন এই আপডেট কালেকশনটাও পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার একটা কাঠ কালার দিয়ে দেখতে পাচ্ছেন এবং ডেকোটা দেখতে পাচ্ছেন কত চমৎকার, একদম নিউ, হ্যাঁ একদম নিউ, খুবই সুন্দর, একটু ডিপ গ্রে বলতে পারি।
এটা ডেকোরটা খুব স্ট্যান্ডার্ড।
এবং এটারও দুইটা ডেকো অ্যাভেলেবেল, কিচেন এবং ওয়াশরুম দুইটাই। ডেকোটা কিন্তু খুবই চমৎকার এবং অনেক আউটস্ট্যান্ডিং। ওয়াল টাইলসের মধ্যে সবচেয়ে বেশি সেল, অনেকে এটাকে সমুদ্র বলে। ফিনিশিং দেখেন, গ্লাসের ওয়ার্ক করা, ডেকোটা দেখেন কত চমৎকার, সুগার ইফেক্ট এবং গ্লাসের একটা ইফেক্ট দেওয়া আছে, একটু টাচ করলে বুঝতে পারবেন। একটু ব্রাউনের মধ্যে অনেক সুন্দর, অনেকে ওয়াশরুমের জন্য এটা নিয়ে থাকেন, অনেক পপুলার।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। তো সবসময় কিন্তু আমরা বেশিরভাগ সময় ফ্লোরের জন্য টাইলসগুলো দেখিয়ে থাকি, কারণ ফ্লোরের জন্যই কিন্তু ম্যাক্সিমাম মানুষ টাইলসগুলো লাগিয়ে থাকে। তবে ওয়ালের ক্ষেত্রেও কিন্তু অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটির টাইলস পাওয়া যায়, আর অনেক কাস্টমার আছে যারা নাকি খুঁজে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল টাইলসের কালেকশন। তো আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে স্টোন বডির প্রিমিয়াম কোয়ালিটির ওয়াল টাইলসগুলো থাকে, আর প্রত্যেকটাই কিন্তু একবার নতুন নতুন কালেকশন থাকবে আজকে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার আমাদের রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো প্রথমেই কিন্তু বললাম যে স্টোন বডির আজকে প্রিমিয়াম কিছু টাইলস থাকবে, সবই নতুন ডিজাইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এমনি তো হচ্ছে সকল টাইপের টাইলসই তো পাওয়া যাবে এই প্রতিষ্ঠানে।
জি অবশ্যই ভাইয়া, যেহেতু সোনারগাঁও টাইলস অনেক বৃহৎ এবং পুরাতন একটি প্রতিষ্ঠান, উত্তরার মধ্যে সবচেয়ে পুরনো এবং স্বনামধন্য প্রতিষ্ঠান, তো আমরা টাইলসের A to Z সবই রাখার চেষ্টা করি। যার যেরকম বাজেট, যে যেরকম পছন্দ করেন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার প্রাণকেন্দ্র, 12 নম্বর সেক্টর, খালপাড়ে অবস্থিত। যদি একটু সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর প্রবাসী ভাই বোনেরা স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে imo, whatsapp, ভাইবারে অ্যাভেলেবেল পাচ্ছেন ইনশাল্লাহ।
তো কথা বেশি বাড়াবো না, প্রথমে আমরা সেই আপডেট কোয়ালিটির যে স্টোন বডি টাইলসগুলো আছে সেগুলো দেখাবো।
জি অবশ্যই। তো আমরা শুরুটা করব চমৎকার একটা কাঠ কালার দিয়ে, দেখতে পাচ্ছেন ন্যানো পলিশ 12-24 সাইজ, যেটা আসলে বাংলাদেশের মার্কেটে এক্সেপ্ট ডিবিএল ছাড়া কেউ করতে পারেনি এখনো, হয়তো বা ভবিষ্যতে নিয়ে আসবে অনেকেই। তো স্টোন বডির হাই গ্লসি ন্যানো পলিশের ওয়াল টাইলস, উডেন টেক্সচার, একদম ভেরি লেটেস্ট কালার, একদম নতুন আসছে রিসেন্টলি। আমরা আজকে 2-3 দিন হলো ডিসপ্লে করেছি। সো ওয়াশরুমের ডেকো দিয়ে আমরা সাজিয়ে রেখেছি, কেউ চাইলে ড্রয়িং, ডাইনিং, কিচেন সব জায়গায় অ্যাপ্লিকেবল। কাঠ কালার এমন একটা ডিজাইন আপনি প্রত্যেকটা জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। সো এগুলো রেঞ্জ 100 থেকে 110 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন পার স্কোয়ার ফিট। একটা টাইলস 1 foot by 2 foot, that means একটা টাইলস 2 ফুট আছে এখানে।
2 ফুট যদি let's say 105 টাকা করে হয় বা 110 টাকা করে হয়, 220 টাকা এক পিসের দাম। এটা অনেকে জানতে চান, শুরুতে এই জন্য বলে দিলাম। তো এখানে আমাদের নতুন একটা পি সিরিজ আসছে। আজকে টাইলসগুলো মূলত নতুন টাইলসগুলো আমরা একটু বেশি দেখানোর চেষ্টা করি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাটাগরি টাইলস, পাথর বডি, যেহেতু stone body, at the same time premium touch পাবেন আর কি। দেখতে পাচ্ছেন সুগার ইফেক্টের এই যে পি সিরিজটা পাচ্ছেন, হ্যাঁ 100 টাকা স্কোয়ার ফিট, এবং ডেকোটা দেখতে পাচ্ছেন কত চমৎকার।
সুগার ইফেক্ট করা,
সো আরেকটা কালার দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর, একটু ডিপ গ্রে বলতে পারি, এবং এটারও দুইটা ডেকো অ্যাভেলেবেল, কিচেন এবং ওয়াশরুম দুইটাই আমরা রাখছি। কারণ এখন কিন্তু প্রত্যেকটা ডিজাইন দুইটা করে ডেকে আমরা মানে কোম্পানিগুলোকে রিকোয়েস্ট করি করার জন্য। এই ডিজাইনটা আপনার পছন্দ হলো ওয়াশরুমের জন্য আপনি দিতে পারতেছেন, সেম ডিজাইনটা আপনার কিচেনের জন্য পছন্দ হলো, বাট ডেকোটা আপনার পছন্দ হচ্ছে না, এই জন্য কিচেনের ডেকোটা আমরা অ্যাভেলেবেল রেখেছি আপনাদের জন্য। এবং ম্যাচিং ফ্লোর সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ম্যাচিং ফ্লোরগুলো 75 টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ 100%।
প্রত্যেকটার সাথে তো ম্যাচিং ফ্লোর থাকবে,
এই যে আপনার সামনে রেখে দিয়েছি দেখতে পাচ্ছেন, এই যে একটু আগে কাঠ কালার দেখালাম শুরুতেই, ওইটারই কিচেন ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন ডেকোটা কিন্তু খুবই চমৎকার এবং অনেক আউটস্ট্যান্ডিং। এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই যে একটা বারকোড দেওয়া আছে, স্ক্যান করলে আপনি কিন্তু ইনস্টলেশনের আগে একটা আইডিয়া নিতে পারবেন যে আসলে আমার ওয়ালটা কীরকম লাগছে, যেটা আমরা প্রিভিয়াসলি ফ্লোরের ক্ষেত্রে দেখাতে পেরেছি। সো সেটা এখন আপনি ওয়ালেও দেখতে পাচ্ছেন ইন the same time. এত চমৎকার চমৎকার কিছু আয়োজন আপনাদের জন্য এবং সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কালার, এটাও অনেক আউটস্ট্যান্ডিং একটা কালার। স্টোন বডির ক্ষেত্রে ন্যানো পলিশ সেগমেন্টে ডিবিএল সিরামিকের নতুন এই আপডেট কালেকশনটাও পেয়ে যাচ্ছেন 100 থেকে 110 টাকার মধ্যেই। সো এখানে আরও অনেকগুলো কালার আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল পাবেন। অনেকে জিজ্ঞেস করেন ভাই ম্যাচিং ফ্লোরটা কি পলিশ? না ভাই, এটা ম্যাট। কারণ আপনি যখন ওয়াশরুমের ফ্লোরে দিবেন ওটাকে আপনাকে ম্যাট দিতে হবে, না হলে স্লিপ কেটে স্কিট করে পড়ে যাওয়ার একটা ভয় থাকে। এই জন্য ম্যাচিং ফ্লোরগুলো আমরা আপনাকে ম্যাট ফিনিশিং দিব এবং 12-12 সাইজ সেগমেন্টে। সো এখানে আরেকটা নিউয়েস্ট এডিশন, নিউ কালার আমাদের, এটাও অনেক পপুলার, খুব ভালো সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা টাইলস কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা চাইলে রেডি স্টক ইনস্ট্যান্টলি ডেলিভারি নিতে পারছেন।
মানে এসে সরাসরি কিনে নিয়ে যেতে পারবে,
সরাসরি আপনি আসলেন, এসে বললেন ভাই আমার এটা 2000 স্কোয়ার ফিট লাগবে, আপনি ইনস্ট্যান্টলি ডেলিভারি নিয়ে নিতে পারবেন, নো প্রবলেম। সো এইটা হচ্ছে আমাদের ন্যানোপলিশ সেগমেন্টের ওয়াল টাইলসের মধ্যে সবচেয়ে বেশি সেল। অনেকে এটাকে সমুদ্র বলে, কারণ কালারটা কিন্তু অনেকটা ওইরকমই। হ্যাঁ, সো হ্যাঁ, এবং ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
মানে ফ্লোরে লাগালে লাগবে পানির মতো একবারে।
সো এই টাইলসগুলো আপনারা সোনারগাঁও টাইলসে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের ম্যাট ফিনিশ সেগমেন্ট তো আছেই, এটা আমাদের অনেক পপুলার সাইজ বা পপুলার কালার। 12-24 সেগমেন্টের পাথর বডির ম্যাট ফিনিশিং দেখেন, গ্লাসের ওয়ার্ক করা, ডেকোটা দেখেন কত চমৎকার। কেউ যদি মনে করেন যে ভাই আমি বেসিনে পুরো ডেকোটা দিব বা আমার ডেকোটা ভালো লাগছে না আমি শুধু বডিটা দিব, নো প্রবলেম। আপনি যেভাবে নিতে চান আমরা আপনাকে ফ্লেক্সিবল করে দিব। আপনি চাইলে ডেকো নিতে পারেন, চাইলে বডি নিতে পারেন, ডেকো বেশি চাইলে নিতে পারেন, কম চাইলেও নিতে পারেন, কোনো রেস্ট্রিকশনস আমরা আপনার রাখছি না। সো এখানে আরেকটা পপুলার কালার আমাদের জিজিআর সিরিজের মধ্যে এই টাইলসগুলো 98 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারছি আপাতত। সো এখানে নতুন আরেকটা কালার, এটাও অনেক সুন্দর। আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। এবং দেখেন এটার কিন্তু এই যে গ্লাসের একটা ওয়ার্ক করা পুরো বডি জুড়ে, মানে গাছের শেকড়ের যে একটা, হ্যাঁ গাছের শেকড়ের যে একটা ব্যাপার থাকে সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
হালকা গ্লেজি আছে,
এবং দেখতে পাচ্ছেন ডেকোটা কত চমৎকার, সিম্পল ডিজাইন বাট কত চমৎকার আউটস্ট্যান্ডিং একটা ফিডব্যাক এখান থেকে পাচ্ছেন। এটাও আপনারা 100 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন জিজিআর সিরিজ। এখানে নতুন আরেকটা জিজিআর সিরিজ আছে, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা, এটা অনেক পপুলার ক্যানভাস, শিল্পীর রং তুলির যে ক্যানভাস সেটা এখানে পেয়ে যাচ্ছেন। কিচেন অনেকে ড্রয়িং ডাইনিং এটা দিয়ে থাকেন, এটাও পেয়ে যাচ্ছেন সিমিলার প্রাইসে। এটাও আমাদের একদম নতুন এডিশন, নতুন জিজিআর সিরিজ 100 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম ভেরি লেটেস্ট একটা পি সিরিজ আসছে, সুগার ইফেক্ট এবং গ্লাসের একটা ইফেক্ট দেওয়া আছে, একটু টাচ করলে বুঝতে পারবেন। এই যে গ্লসিনেসটা কিন্তু টাচ করলে বোঝা যাচ্ছে এবং ক্লোজ, হ্যাঁ গ্লাস ওয়ার্ক।
মানে সুগার ইফেক্ট, পাশাপাশি কিন্তু গ্লাস ওয়ার্ক করা,
এবং দেখুন ডেকোটা কত চমৎকার, একটু হাত দিয়ে টাচ করে দেখেন মানে পাথর, একদম পাথরের একটা ইফেক্ট এখানে দেওয়া আছে।
একটু রাফ।
হ্যাঁ, এবং এটা রেঞ্জ 100 থেকে 110 টাকার মধ্যে। এগুলো premium series, P for premium. So এখানে জিজিআর আরেকটা কালেকশন আছে 100 টাকার রেঞ্জের মধ্যে, এটাও আপনারা পাচ্ছেন। অনেকে ওয়াশরুমের জন্য এটা নিয়ে থাকেন, অনেক পপুলার। সো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। পাশাপাশি স্টোন বডি নিতে চাচ্ছেন বাট একটু রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের জিপি সিরিজগুলো আছে আপনার 90 থেকে 95 টাকা রেঞ্জের মধ্যে। সো এগুলো অনেকগুলো কালার আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার চমৎকার কালার। এই যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, এই ফাইবারটা অনেক সেল হয়, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এটা দেখতে পাচ্ছেন একটু ব্রাউনের মধ্যে অনেক সুন্দর, ডেকোটা কিন্তু খুবই চমৎকার। অনেকে কিন্তু এটা শুধু বেসিনও দিয়ে থাকেন। হ্যাঁ, সো এটাও পেয়ে যাচ্ছেন 90 থেকে 95 টাকা রেঞ্জে। মাত্র চিন্তা করা যায় মাত্র 90 বা 95 টাকা স্কোয়ার ফিটে 12-24 সাইজের স্টোন বডির ওয়াল টাইলস। এটা আসলে মানে অকল্পনীয়। বাংলাদেশের 34টা 35টা কোম্পানি টাইলস কোম্পানি হয়ে যাওয়াতে কিন্তু খুবই কম্পিটিশন, মানে কম্পিটিটিভ মার্কেট। তো কম্পিটিটিভ মার্কেটে কিন্তু প্রাইস বেশি রাখার হইলে কিন্তু প্রোডাক্ট চলে না, যেন কোম্পানিগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা দিচ্ছেন। এই টাইলসটি যদি চায়না হতো বা ইন্ডিয়ান হতো, আপনাদেরকে কিন্তু 250 বা 260 প্লাস রেটে আপনাদেরকে নেওয়া লাগতো। সো ওই টাইলসটা আপনারা 95 টাকা 90 টাকা রেটে পেয়ে যাচ্ছেন, মানে অকল্পনীয়। সো এটা দেখতে পাচ্ছেন পাথর বডির আরেকটা চমৎকার কালার, অনেক সুন্দর, একটু মানে ডার্ক ব্লু না লাইট ব্লু বলা যায়, পানির সাথে একটা কানেক্টিভিটি আছে। সো এটা আমাদের অনেক পপুলার, ওয়াশরুমের জন্য এটা অনেকে নিয়ে থাকেন। মাত্র 90 থেকে 95 টাকা স্কোয়ার ফিট এটা পেয়ে যাচ্ছেন। লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই ডেকোটা দিয়ে আমরা সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সো এটাও পেয়ে যাচ্ছেন 90 থেকে 95 টাকার মধ্যে। সো একটু ডার্ক গ্রে বলা যায়, হ্যাঁ ডার্ক গ্রে ডিপ, এবং ডেকোটা খুবই সুন্দর। লাইট কালারটাও তো অ্যাভেলেবেল আছেই। সো এটার একটা ব্যাপার হচ্ছে অনেকে এটা শুধু ডেকো নিয়ে থাকে বা শুধু ডিপ নিয়ে থাকে বা শুধু লাইট দিয়ে অনেকে মানে কম্বিনেশন করে থাকে। সো যে যেভাবে নিতে চান, দেখুন আমরা এখানে শুধু লাইট দিয়ে সাজিয়ে রেখেছি, এখানে লাইট ডিপ ডেকোর কম্বিনেশন আছে, এই যে এখানে শুধু লাইট দিয়ে সাজানো আছে, অনেকে শুধু ডিপটা আমাদের থেকে নিয়ে থাকে। সো যে যেভাবে নিতে চান মানে ফিল ফ্রি, যেভাবে বলবেন আমরা সেভাবে আপনাদেরকে এগুলো দিতে পারবো ইনশাল্লাহ। যেখানে আমাদের মির সিরামিকের এই প্রোডাক্টটা আছে, অনেকেই জানেন যে আমরা মিরের authorised official dealer. So sugar ইফেক্টের এই ধরনের অনেক চমৎকার চমৎকার ডিজাইন মির সিরামিকের কালেকশন আমাদের কাছে আছে। যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা পাঠিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার ডেকোরেটিভ ওয়াল টাইলস। অনেকে শুধু ডেকো দিয়ে এটা বেসিন করতে চান বা বেলকনি ড্রয়িং ডাইনিং করতে চান, তাদের জন্য আমরা এই ধরনের কিছু কালার রেখেছি। দেখতে পাচ্ছেন তিনটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো হ্যাঁ, অনেকে একটু কালারফুল চায় বা একটু ডেকোরেটিভ চায়, যে পুরো বেসিনে তো আসলে খুব বেশি টাইলস দরকার হয় না।
মানে বেসিনের ব্যাকগ্রাউন্ডও দিতে পারবে।
সো এই ধরনের মানে ডেকোরেটিভ ওয়াল টাইলসগুলো আছে 95 থেকে 100 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। তো পাথর বডির এই চমৎকার চমৎকার আপডেট কালেকশনগুলো নেওয়ার জন্য আপনারা কোথায় আসবেন? উত্তরার সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসবেন। আমরা উত্তরার সবচেয়ে পুরনো বৃহৎ এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান। আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সে 1976 সালে প্রতিষ্ঠানটা পরিচালনা করা শুরু করেন। তো সেখান থেকে আমাদের এই লম্বা জার্নি, এই প্রতিষ্ঠানটার বয়স আমার থেকেও বেশি, টুয়াইস বলা যায়। হ্যাঁ, সো আমরা চেষ্টা করি দীর্ঘদিনের যেহেতু পুরনো প্রতিষ্ঠান, সুনামের সাথে সততার সাথে আমাদের যারা গ্রাহকবৃন্দ আছেন তাদের সাথে একটা ভালো একটা এক্সপেরিয়েন্স, ভালো একটা অভিজ্ঞতা যারা যাতে নিতে পারেন। দূর থেকে এসে অনেক প্রবাসী ভাই বোনরা আমাদেরকে নক দেন, আমাকে বলেন রাজীব ভাই আমার বাড়িতে কেউ নেই, আমার বৃদ্ধ বাবা মা বা আমার ওয়াইফ কেউ আসতে পারবে না, ভাইয়া আপনি দায়িত্ব নিয়ে প্রোডাক্টগুলো দিয়ে দিবেন, আপনার কথাগুলো খুব ভালো লাগে, আপনার ভিডিওগুলো আমি প্রায়ই দেখি, তো প্রোডাক্টটা আপনার থেকে নিতে যাচ্ছি, আপনি ভাইয়া দুই পয়সা বেশি নেন অসুবিধা নাই, কিন্তু প্রোডাক্টগুলো ভালো দিন। এই ধরনের কথা আমরা প্রতিদিন শুনি। তো যেহেতু একটা আস্থার জায়গা আমাদের প্রতি তৈরি হয়, একটা ভালোবাসা আপনারা আমাদের প্রতি দেখান, তো আমরা আমাদের জায়গা থেকে ট্রাই করি আমাদের বেস্ট সার্ভিসটা, বেস্ট এফোর্টটা দিয়ে আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়ার, যাতে আপনারা একটা ভালো এক্সপেরিয়েন্স নিতে পারেন এবং আরও দশজনকে বলতে পারেন যে না, এখান থেকে প্রোডাক্ট নিয়েছি, অন টাইমে পেয়ে গেছি, প্রাইসটা রিজনেবল পেয়েছি, আপডেট প্রোডাক্টগুলো পেয়েছি, তাদের সার্ভিস ভালো। এই ধরনের একটা রেকমেন্ডেশন যেন আমরা নিতে পারি, আপনাদের মাধ্যমে আরও 10 জায়গায় ছড়িয়ে যেতে পারি, সেটার একটা চেষ্টা আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা বই প্রকাশ করার চেষ্টা করি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন নতুন আপডেট নিয়ে আপনাদেরকে বারবার সারপ্রাইজ করতে পারি, আপনাদেরকে খুশি করতে পারি, সুস্থ সুন্দর থেকে যেন আপনাদেরকে নতুন নতুন আপডেট দিতে পারি। এই জন্যই মূলত ভিডিওগুলো করা, যাতে আপনারা দেখে পছন্দ করে নিতে পারেন। তো আজকের কথা বলবো না, অনেক কথা বললাম। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য 24 আওয়ার আমরা অ্যাভেলেবেল, আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে নক দিবেন, আমরা আপনাদেরকে অন টাইমে ইনশাল্লাহ রেসপন্স করবো। অনেকে দেখা গেল নক দিয়ে আমাদেরকে পায় না, দেখা গেলো রাতে 3টায় নক দিয়ে ফেলে, আমরা কিন্তু ফার্স্ট মর্নিংয়ে অনলাইনে এসে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান রিচ করি। সো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবারে যে যেখানে অ্যাভেলেবেল নক দিবেন, আমরা আপনাদের কাছে রিচ করবো ইনশাল্লাহ। তো নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।